জয় জগন্নাথ। রথ যাত্রা আজকের দিনের রথটাকে আমি সাজিয়ে নিচ্ছিলাম। এটা আমার মনার রথ। এই ঠাকুর বসিয়ে দিয়েছি, ফুল দিয়ে, প্রসাদ দিয়ে, সব কিছু দিয়ে। দেখো রথটাকে সাজিয়ে নিয়েছি জল দিয়ে। এবার নিয়ে বেরিয়ে গেছি আমার মনা, আমি, পাশের বাড়ির বোন, আমার দিদি সব বেরিয়ে গেছি। এই বেরিয়ে প্রথমে এক বাড়িতে যাচ্ছি রথ নিয়ে, বাড়ির লোককে ডাকছে আমার মনা। এই দেখো বেরিয়ে এসছে। এই যে ঠাকুরের কাছে একটু দিল দক্ষিণা, নমস্কার দিয়ে তার হাতে প্রসাদ তুলে দিচ্ছে, মনা প্রসাদ তুলে দিচ্ছে। আর এই লোকটা হচ্ছে আমার বাবা, ঠিক আছে, জেঠু বাড়ি থেকে আমার মনা, আমার দাদার মেয়ে নিয়ে আসলো। এই যে প্রসাদ দিল, প্রসাদ দিয়ে এবার নিজেই একটা খেয়ে নিচ্ছে। দেখো নিজেই একটা খেয়ে নিল, বাচ্চা মানুষ। এবার আমার পিসি আবার দিচ্ছে রথের কাছে, ঠাকুরের কাছে দক্ষিণা। এইবার নিয়ে আমরা চলে যাচ্ছি আর এক বাড়িতে। সামনে দেখো আর এক টিম বেরিয়েছিল রথ নিয়ে। এই যে আর এক বাড়িতে আমরা চলে গেছি, তাদেরকে প্রসাদ দিচ্ছে। প্রসাদ দিয়ে দেওয়া হয়ে গেল। বাকি বাড়ি এখন ঘুরে রিটার্ন সব বাড়িতে চলে আসলো।